মুখ মুখটা দেখতিস, ওর মুখটা দেখা। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজ আবারও চলে আসলাম তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে আমাদের ক্লাবের আজ রক্তদান শিবির। তো আজকে সেই রক্তদান শিবিরেই কি কি হয় বা কীরকম কি হয় সেটা তোমাদেরকে তুলে ধরবো। অবশ্যই অবশ্যই স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, আশা করি ভালো লাগবে। তো আমি বাড়ির থেকে বেরিয়ে পড়লাম, চলো রাস্তার দিকে যাওয়া যাক।
নাগ মহাশয়। এছাড়াও ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত আছেন মাননীয় শ্রী অচিন্ত মণ্ডল, প্রিয় বিধায়ক তাপস চ্যাটার্জি স্বাগতম, প্রিয় বিধায়ক তাপস চ্যাটার্জি স্বাগতম। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের প্রিয় বিধায়ক রাজাঘাট নিউটাউন বিধানসভা কেন্দ্রের প্রিয় বিধায়ক, কাজের মানুষ, কাছের মানুষ মাননীয় শ্রী তাপস চট্টোপাধ্যায় মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা।
দেখি
ফুলের তোড়া দিয়ে সম্বর্ধনা জানাবেন সমীর চক্রবর্তী সহ সভাপতি। তাপস চট্টোপাধ্যায়কে সম্বর্ধনা দিচ্ছে উত্তরীয় পরিয়ে।
ওইটা বাদ দিয়ে এখন
উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা জানাবেন সমীরণ মণ্ডল।
নিয়ে আসতো, কারণ পেছনে মনোরঞ্জনদার বাড়ি। আমরা অনেকদিন মনোরঞ্জনদার বাড়িতে এসেছি, এই ক্লাবের সঙ্গে একটা দীর্ঘদিন ধরে যুক্ত। পরে অতিরিক্ত আকর্ষণ ভোলা আমার অত্যন্ত প্রিয়, সে সেই ক্লাবের সঙ্গে আছে, ক্লাবের অন্যান্য কর্মকর্তাগণ মঞ্চে উপস্থিত।
অসুবিধা রক্ত দেবা গুড।
সবাই এদিকে ফোনে খেলা করছে, আরে মাংস খাচ্ছে। ইয়েস, ওয়েটটা দেখা যাচ্ছে।
মাথা উপরে কর।
নিয়ে আয়, ওখানে নিয়ে যা।
আরে তুই মাথা উপরে কর, মাথাটা উপরে কর।
মুখ মুখটা দেখতিস, ওর মুখটা দেখা,
মুখটা না করে হাত দেখাচ্ছে।
টাকা টাকা ভাই,
মুখ এরকম করছে।
তো বন্ধুরা এতে গিফট আর এই খাবার কি কি আছে দেখি। আচ্ছা, একটা কেক, একটা ডিম সিদ্ধ আর একটা কলা, আর ওতে আছে ভাত আর মাংস। তো যাই হোক, এটা আর খুলে দেখালাম না বন্ধুরা। আর গিফটে আছে এই বাটির সেট, প্লেট, চামচ, এগুলো। রক্ত রক্ত নিতে নিতে আজকে অন্ধকার হয়ে গেছে, তবুও রক্ত দেওয়া এখনও সবার শেষ হয়নি, সবাই দিচ্ছে।
এই সুমন, তোর কাছে একটা ছবি তোলা আছে।
আমাদের সভাপতির হতেই চায় না, কিন্তু আজকে তাড়াতাড়ি হয়ে গেছে। আমাদের ক্লাবের রক্তদান খুব ভালোভাবে মিটে যাওয়ার পরে আমরা সবাই সকল সদস্য মিলে রাতে একটু আনন্দ করা হচ্ছে।